Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো তার জন্য দেখো দুপুরে রান্না চলে এসেছি একবারে। তার জন্য কড়াইয়ে অনেকখানি তেল দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি ইলিশ মাছের পাতলা ঝোল। তো দেখো মাছগুলোকে এবার হলুদ আর নুন দিয়ে মেখে ভালো করে ভেজে নেব এপাশ ওপাশ করে। মাছগুলো আমরা খুব বেশি কিন্তু ভাজবো না, বাস দুদিক একটু লাল লাল করে ভাজা হলেই তুলে নেব। এদিকে দেখো সোনাই আর তানবাবু মিলে ড্রয়িং করছে, সবগুলো কালার করছে। ওর কালার বুকটাতে কিন্তু দুজন মিলে খুব সুন্দর সুন্দর কালার করে। তো দেখতেই পাচ্ছ কালার কিন্তু একদম বাইরে যায় না, খুব সুন্দর করে করার চেষ্টা করে ওরা। আর রান্নাঘরে এসে দেখো দেখছি যে মাছগুলো আমাদের ভাজা হয়ে গেল দুদিকে, তো এবার তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিলাম একটু কালো জিরে। এবার একটু লম্বা করে কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু কোয়াশও দেওয়া যায় লম্বা করে কাটা, তো কোয়াশ আমার কাছে ছিল না বলে আলু আর বেগুনই দিলাম। আলু বেগুনটা ভাজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিয়ে দিলাম একটুখানি হলুদ। এবার একটু নাড়াচাড়া করে নিই। সামান্য পরিমাণ হলুদ আর একটু জিরের গুঁড়ো জলে গুলে নেব। মশলাতে আমরা তেমন কিছুই দেব না, শুধু হলুদ আর জিরের গুঁড়োই দেব। আর দেখো আমাদের আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার জলে গুলে মশলাটা দিয়ে দিচ্ছি। শুধু জিরের গুঁড়ো আর হলুদই দিলাম, আর মশলার মধ্যে তেমন কিছু দিচ্ছি না। খুব বেশি মশলা দিলে কিন্তু এই রান্নাটার টেস্ট হয় না, তো এরকমভাবেই করব। মশলাটা দেখো সবজির সাথে প্রায় ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম গরম জল। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আগে, তারপর এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, ঝোলটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখো ঝোলটা একদম ফুটে গেছে। এবার এর মধ্যে আমরা মাছটা দিয়ে দিচ্ছি এক এক করে। মাছটা যাতে ভেঙে না যায় তার জন্য ঝোল ফোটার পরেই আমরা মাছটা দিলাম, না হলে কিন্তু মাছটা একদম ভেঙে ভেঙে যাবে। তো বেশি নাড়াচাড়াও করা যাবে না, যেহেতু ইলিশ মাছ অনেক নরম হয়।
বন্ধুরা দেখো আমাদের ঝোলটা হয়ে গেল, আর গরম জল দিয়েছি বলে খুব তাড়াতাড়ি হলো। আর দেখো সাইড দিক দিয়ে তেল ভেসে এসেছে। তো আর একটু পরে ঝোলটা নামিয়ে দেব। তো এবার হাতা দিয়ে একটা একটা করে মাছ তুলে রেখে তারপর ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখো আমার সব রান্নাগুলো তৈরি হয়ে গেল। তো ইলিশ মাছের পাতলা ঝোলটাই ভেবেছিলাম রেসিপিটা শেয়ার করব, আর বাকি রান্নাগুলো তৈরি হয়ে গেল। বেগুনের ঘাটা করেছিলাম, বেগুনের ঘাটার রেসিপিটাও কিন্তু তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর করেছিলাম আলু আর করলা দিয়ে একটা সেদ্ধ মানে ভর্তা টাইপের, তো ওটাও গরমের জন্য খুবই ভালো হয়। আর ইলিশ মাছের পাতলা ঝোল তো এই গরমের মধ্যে খুবই ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করে অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছিল রান্নাটা। এদিকে দেখো দুজন মিলে খুব টিভি দেখছে। এমনি তো ওরা সময় পায় না বেশি টিভি দেখার, স্কুল থেকে এসে খাওয়া, ঘুম, তারপর উঠে আবার টিউশন, তো খুবই বিজি লাইফ ওদের। তো এইটুক সময় পায় ওরা টিভি দেখার জন্যে, তো টিভি একটু দেখতেই দিই। আলু করলা সেদ্ধ আর পাতলা ঝোল দিয়ে মেখে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। সত্যি এই পাতলা ঝোলটা থাকলে না এর সাথে আর কিছুই তেমন লাগে না। বিকেলবেলাতে ওদেরকে নিয়ে পার্কে চলে এসেছি। সুন্দর লাগছে ওয়েদারটাও, যেমন ভালো লাগছে, খুব হাওয়া হাওয়া ছিল। বিকেলবেলার দিকটা না খুব হাওয়া হাওয়া থাকে, দিনের বেলা যতটা গরম থাকে বিকেলের দিকে তেমনই হাওয়া থাকে। ওর বাবাই দেখো বিকেলবেলাতেই চলে এসেছিলো, তো ভাবলাম পাতলা ঝোলটা দিয়ে একটু ভাত দিই খেতে, তো ওকে ভাত দিয়ে দিলাম। আর করলা সেদ্ধ, বেগুনের ভর্তা সব দিয়েই দিয়েছি। ওর কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল দিয়ে ভাত খেতে খুবই দারুণ লাগে, ওর খুব মজা করে খায় এই খাবারটা। আর আমার বার্থডে ছিল সেদিনকে, তো হাজব্যান্ড তো সারপ্রাইজই দিয়েছিল, কাউকে তেমন বলাও হয়নি। ও আমাকে তেমন সকালবেলা থেকে কিছুই বলেনি, তাই মনটাও খারাপ খারাপ ছিল। আমি ভেবেছিলাম হয়তো আমার বার্থডে ভুলেই গেছে, কিন্তু কেক নিয়ে এসে কখন লুকিয়ে রেখেছে আমাকে তো বলেইনি। তো রাতের বেলা কেক টেক কেটেছিলাম, খুবই আনন্দ লাগছিল, মজা লাগছিল যে আমার বার্থডে ভুলে যায়নি। কেক যখন নিয়েই আসলো তো রেডি হয়েও চলে আসলাম, আর সোনাইয়ের সাথে বসে গেলাম কেক কাটতে।
Happy birthday to you. Happy birthday to you.
ও আমাকে টুপিটা পরিয়ে দিয়েছিল জোর করে।
Happy birthday to dear Rupa.
আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
Happy birthday to you.
like comment share করতে একদম ভুলো না।
May Krishna bless you.
আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবও করে নিও।
May Krishna bless you.
আর আজকের জন্য এখানেই আমার ব্লগটা শেষ করছি।
Happy birthday to dear Rupa.
তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।
Happy birthday to you.
Thanks for watching.